নবী গো, তৃতীয়বার আমি আপনার কাছে জানতে চাই, কার খেদমত আগে করব? আমি মার খেদমত আগে করব নাকি বাবার খেদমত আগে করব? নবীজি রহমাতুল্লিল আলামিন দয়ার সাগর মায়ার সাগর ডাক দিয়ে কি বলেন জানেন? ক্বালা সুম্মা উম্মুকা। নবীজি বলেন, সাহাবীরে, তৃতীয়বারও তুমি তোমার মার খেদমত আগে করো। আল্লাহু আকবার বলবেন না? কয়বার বললেন? আর একটু আসতে বলেন। মা জননীর খেদমতের কথা কয়বার বলেছেন? তিন তিনবার। সাহাবী আবার সামনের দিকে আসার পরে ডাক দিয়ে বলেন, নবী গো সুম্মা মান। এরপরে চতুর্থবার প্রশ্ন করে, নবী গো, এরপরে বলেন তো দেখি আমি কার খেদমত করব? নবীজি ডাক দিয়ে বলেন, সুম্মা আবুকা। এরপরে বললেন, তুমি তোমার বাবার খেদমত করবা। যেরকম সুবহানাল্লাহ। বীরচারির পূর্ব পাড়ার যুবক ভাইরা রে, মুরব্বী বাবারা, বলুন তো দেখি মার খেদমতের কথা নবীজি কয়বার বলেছেন? তিন তিনবার বলেছেন। কেন বললেন বাবার খেদমতের কথা একবার কেন বললেন? উমদাতুল কারের ভিতরে আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি লেখেন, জনম দুঃখী মা, আমি তোমাকে এই জমিনের মুখটা দেখাইতে গিয়ে এমন তিন তিনটা কষ্ট করে রে যুবক, পৃথিবীর কোনো বাবার সাধ্য থাকবেই না। এক নম্বর যুবক, এক নম্বর জনম দুঃখী মা তোমাকে আমাকে পেটে ধারণ করিয়া, পেটে ধারণ করিয়া পেটে সন্তান রেখে গর্ভধারণের কষ্ট কে সহ্য করে বলেন তো দেখি? কোনদিন আমারও ছোট বাচ্চা আছে, আপনাদেরও আছে অনেকে, আপনারা জানেন কোনদিন এই কষ্ট আমার করতে হয় নাই, আপনারও করতে হয় নাই। কিন্তু নজর করে দেখো যুবক, কোন মারে ধমক দাও রে যুবক, কোন মার পান কিনে দিতে তুমি পারো না রে যুবক, কোন মা দশটা টাকা চাইলে তোমার পকেট থেকে টাকা বের হয় না। আজকে দেখো দেখো মুহাদ্দিসিনে কেরাম বলেন, জনম দুঃখী মা পেটে সন্তান ধারণ করিয়া একক ভাবে কষ্ট করে। আমি তো দেখেছি, আমার বিবিকে দেখেছি, আপনিও দেখেছেন। সন্তান ধারণ করার পরে আট মাস থেকে অথবা সাড়ে সাত মাস পরে দেখা যায় বিছানায় ঘুমায় না, মাঝে মধ্যে হঠাৎ করে একবার ডান কাত হয়, আর একবার বাম কাত হয়, আর একবার জনম দুঃখী মা ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করে। স্বামী ডাক দেয় বলে, ব্যাপারটা কি, কি হয়েছে? মা চিৎকার করে বলছে, স্বামী গো, আমার কলিজার উদরের সন্তান আমার ডান পাশে লাথি মারে, আমি ডান কাত হয়ে ঘুমাইতে পারি না। আবার যখন বাম কাত হয়ে ঘুমাই, বাম কাতে লাথি মারে স্বামী গো, এই জন্য আমি ঘুমাই না, আমি এরকম ভাবে হাঁটাহাঁটি করে। মুসলমান ভাইরা রে, খেয়াল করবেন, আল্লাহর বান্দা ডাক দে বলেন, আল্লাহ বাইনি রহমতুল্লাহ আলাইহি, এই কষ্টটা পৃথিবীর কোনো বাবার করা লাগে না, এটা একমাত্র কে করে ভাইরা বলেন না? এর আগে বলেন তো দেখি, মা বাবার খেদমতের কথা বললে কি আপনাদের কষ্ট হবে নাকি? আমি আপনাদেরকে বলতেছি, কোন মোসওয়ালার দরবারে যাওয়া লাগবে না রে বাবা, হারাম পথে কামায়ের জন্য যাওয়া লাগবে না। এই জমিনের বেধর্মী হোক ধর্মীয় লোক হোক, যারাই জিরো থেকে হিরো হইছে সকলেই মা, তাদের পিছনে মা বাবার দোয়া আছে। মুসলমান ভাইরা রে, দুই নম্বর কারণ, দ্বিতীয়বার নবীজি মার খেদমতের কথা কেন বললেন? কয় দুই নাম্বার কষ্টটা হলো মা সহ্য করে যেটা পৃথিবীর কেউ করতে বাবারা পারবে না। সন্তানকে পেটে ধারণ করার পরে দুনিয়ার বুকে এরকম ভাবে ভূমিষ্ঠ করার জন্য যে প্রসব বেদনার কষ্ট, প্রসব বেদনার কষ্ট, যুবক তুমি যদি বিবাহিত হও রে যুবক, তুমি যদি চোখে একবার দেখতে পারো কি কষ্ট সহ্য করতে পারে। লাস্টে তো অনেক মা বোন এখনকার এরকম ভাবে সিজার করতে হয়, কত কথা বলেন, কিন্তু যুবক আগেকার মা বোনেরা কোনো সিজার লাগে নাই রে যুবক, কত কষ্ট করেছে, বালতিকে বালতি রক্ত প্রবাহিত হয়ে জমিনে পড়ে যায়, মা জননী বেহুশ হয়ে যায়, মার হুঁশ নাই, কতবার তো সন্তানকে রেখে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি একজন মাকে আমার নিজে চোখে দেখা, আল্লাহ রসুল বলেছে, কাফা বিল মারি কাযিবান হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, একজন ব্যক্তির জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, যাহা শুনিল তাহাই বলিল, গবেষণা করল না। আমি রাজশাহী মেডিকেলে একটা রুগী, একজন মার দৃশ্য আমি নিজ চোখে দেখেছিলাম রে ভাই। যুবক, জনম দুঃখী মা আর সন্তানের ব্যবধান হলো, যদি সন্তান বাঁচাইতে হয় মা বাঁচবে না রে ভাই, মা যদি বাঁচাইতে হয় সন্তান বাঁচবে না। এ যুবক ভাইরা রে, মা কারে বলছে? মা মা বাবা লিখিত দিয়েছে, বাবা বলছে বিবি থাকলে অনেক সন্তান আল্লাহ দিবে, আর এই সন্তান বাঁচবে কিনা, হওয়ার পরও বাঁচবে কিনা গ্যারান্টি নাই, বড় হতে হতে কত সমস্যা হতে পারে। ডাক্তার আপনি এই সন্তানকে মারা যাক, আমার বিবিটা যেন বাঁচে, কারণ সন্তানের তো চেহারা এখনো দেখতে পারে নাই, দরদ এত লাগবে না, কিন্তু বিবি তো আমার পাশে ছিল। প্রিয় ভাইরা রে, এটা লিখিত হয়ে যাচ্ছে। জনম দুঃখী মা কেমন করে টের পাইছে। মা ডাক্তারকে ডাক দিয়ে বলছে, আল্লাহর দোহাই লাগে, আমার স্বামী যদি কোটিবার যদি এরকম ভাবে ফরিয়াদ করে, না না না, আমি চাই আমার উদরের সন্তান একটা দিনের জন্য হলো এই পৃথিবীর মুখটা দেখুক। কোন মা চায় না রে সন্তান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাক। এই জন্য যুবক ভাইরা রে, আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ বাইনি রহমতুল্লাহ আলাইহি, একজন মা প্রসব বেদনার কষ্ট একাই সহ্য করে, কোনো বাবার এটার ভাগ নাই, আমরা পারবো না। আল্লাহ পাক আমাদেরকে সিস্টেমও দেয় নাই রে ভাই। এই জন্য আল্লাহর পয়গম্বর দ্বিতীয়বার মার খেদমতের কথা বলেছে, সুবহানাল্লাহ বলে। আল্লাহর বান্দা বলেন, তিন নম্বরে আল্লাহর পয়গম্বর মার খেদমতের কথা কেন বলল? তৃতীয় নম্বর আর একটা কারণ হইল, জনম দুঃখী মা যেটা একাই সহ্য করে। প্রিয় ভাইরা রে, আল্লাহর বান্দি আমার আপনার মা এককভাবে সন্তানকে বুকের থেকে স্তন থেকে দুধ পান করায়, কথা বলেন ঠিক কিনা? খোদার কসম করে বলি, আমি কলকাতায় গিয়েছিলাম, চেন্নাইতে গিয়েছিলাম, চেন্নাই অ্যাপোলোতে সবচেয়ে দামি মেডিকেল, ডাক্তার সুব্রত কুমার ঘোষ আমাকে হিন্দিতে কথা বলতেছিল আর বলছিল, হুজুর বাঙালিরা বাংলাদেশের মৌলভী সাহেবরা আসলে অনেক ভালো লাগে, তারা হিন্দি উর্দু সব বুঝে, কারণ আমরা তো ওগুলোই লেখাপড়া করি। আমার ডাক দেওয়ার, হুজুর আপনাদের ওই যে পয়গম্বরের নাম যেন কি হয়?
আপকা পয়গম্বর কা নাম जो क्या है? আমি বলি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডাক্তার বলে হ্যাঁ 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডাক্তার বলে সুবহানাল্লাহ বলে। উনি ডাক্তার বলতেছে, হুজুর আমি আশ্চর্য হয়ে যাই, চোদ্দশো বছর আগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন করে বলে গেল, মায়ের শাল দুধ, মায়ের স্তনের যে দুধটা আছে এটা বাচ্চার জন্য তামাম পৃথিবীর যতই ভিটামিন আপনি খাওয়ান না কেন, তামাম পৃথিবীর ভিটামিনের চাইতে মায়ের স্তনের দুধ থেকে কোনো সন্তান যদি দুধ পান করার সুযোগ পায়, ওর চাইতে কোটি কোটি গুণ ভিটামিন বেশি আছে। আল্লাহু আকবার। উনি বলেছেন, হুজুর বিশ্বাস করেন, আপনি পরীক্ষা করবেন, দুইটা সন্তান, একটা সন্তান গরুর দুধ খেয়ে মানুষ হয়েছে, আর একটা সন্তান এ টু জেড মায়ের এরকম ভাবে স্তন থেকে আল্লাহ পাকের কুদরতি এরকম ভাবে দুধ পান করলো। দুইটা সন্তানের ভিতরে মেধার ব্যবধান হবে, দুইটা সন্তানের ভিতরে আচরণ আখলাকের ব্যবধান হবে, দুইটা সন্তানের ভিতরে শক্তি কুওয়া, উনি বলেন কুওয়াতের ব্যবধান হবে, শক্তির ব্যবধান হবে। হুজুর আমি আশ্চর্য হয়ে যাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতগুলো কথা বলেছেন, সবগুলো এখন মেডিকেল সায়েন্স মেনে নিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে, এই জন্য বলেন যুবক, আমার তোমার মা একক ভাবে বুকের স্তন থেকে সন্তানকে দুধ পান করাইছে কি করাই নাই? এই জন্য নবী তৃতীয় নাম্বার তৃতীয়বারে মার খেদমতের কথা আগে বলেছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা রে, বাবার কথা চার নম্বরে বলল, তার মানে বাবার অবদান নেই তা নয়। মূলত দুইটা কারণ বলেন, কয়টা? এটা হলো মুহাদ্দিসিনদের ব্যাখ্যা। এক নম্বর কারণ হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মা থেকে নিয়ে বাবাকে দেখার আগেই, বাবাকে চোখে দেখার আগেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। কোনোভাবেই দেখতে পারে নাই, পেটে থাকা অবস্থায় তো বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু জনম দুঃখী মা একদিনের জন্য হইল, ছয় মাসের জন্য হইল, এক বছরের জন্য হইল, মুহাদ্দিসিনে কেরামের ইখতিলাফ আছে, এই জন্য এভাবে বলতেছি, যেই কয়দিনের জন্য হোক জনম দুঃখী মার খেদমত দেখেছিল, মার ভালোবাসাটা দেখেছিল, মার দরদের কথাটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে গিয়েছেন। এই জন্য নবী মার কথা এত বেশি বলেছেন। দুই নাম্বার কারণ, তামাম পৃথিবীর নাস্তিক মুরতাদ বেঈমানেরা মা বোনদেরকে সম্মান করে নাই, আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর মানুষদেরকে বোঝাইতে চায়, মা বোনদের মহিলা জাতিদেরকে অসম্মান করো না। সুবহানাল্লাহ বলেন। এরা হলো অবহেলিত করে রাখে, কথা বলেন। এই জন্য মনে রাখবেন, যে যেটাই বলেন যুবক ভাইরা, যারা তোমরা লেখাপড়া করো, গবেষণা করো, দেখবা আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে আগ মুহূর্তে পর্যন্ত আপনি ইতিহাস দেখবেন, সমস্ত ইতিহাসে মহিলাদের উপরে পাশবিক শারীরিক যত প্রকারের নির্যাতন ছিল চালিয়ে গিয়েছে। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী আপনার নবী আসার আগে মেয়েদেরকে জিন্দা দাফন করা হইতো, কিন্তু আমার নবী আপনার নবী আসার পরে আর কি করা হয় নাই, মেয়েদেরকে কন্যা সন্তানকে কখনো জিন্দা দাফন করা হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বলুন তো দেখি, মার খেদমত করব কি করব না? আপনাদের কি কষ্ট হয় নাকি? মুসলমান ভাইরা রে, সহিহুল বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শত বাহাত্তর নাম্বার হাদিস। ও যুবক তোমরা শুনো, আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তেষট্টি হিজরিতে ইন্তিকাল করেছেন, এই সাহাবী কি বলেন? আশ্চর্য হয়ে যাবেন যুবক, কোথায় যাবা? মক্কা মদিনা আগে দেখো।